তখনকার সময় বোম্বে বোম্বে হইয়া যাইতে হইতো। তো ওখানে লেখা আছে বইতে যে তখনকার হজ্জের সফরে এ কথা লিখিত দিতে হইতো, হজ্জের টিকিট, সফরের ভিসা এবং এই সফরের মোট সময় সীমা 18 মাস। 18 মাস আপনি ছুটি নিছেন বা 18 মাসে থাকা আসা চলাফেরার জন্য সময় দিছেন, এ কথার ভিত্তিতে আপনাকে কি দেওয়া হয়েছে? হজ্জে আসার অনুমতি দেওয়া। 18 মাস মানে কয়দিন? 1.5 বছর। 1.5 বছর না, 1.5 বছর, একেবারে পরিষ্কার লেখা আছে। আজ থেকে 96 বছর আগে, 1929 সাল হইলে এখন 2025, তাহলে 96 বছর আগে। তাহলে উনি বলেন যে লিখছে ওইখানে যে আমরা বোম্বে গেলাম পানির জাহাজে, যেদিন ছাড়বে ওই দিনের জন্য জাহাজের ওই কথা হিসাব করে গেছি, জাহাজ ছাড়বে মনে করেন আগামীকাল, তা আজকে গিয়া যখন পৌঁছলাম ওইখানে জানাইছে জাহাজ ছাড়বে আরো 18 দিন পর। এখন আমরা কই থাকি, কই থাকবো, ওই পরিমাণ টাকা কোথায়, ওই পরিমাণ খানা কোথায়? এই 1 বছর লাগুক, 6 মাস লাগুক ফিরে আসতে, পুরাটা সময়কালীন রান্না বান্না সব হাজির নিজের, গ্রুপ করে করে নিজেরা নিজেরা রান্না বান্না করে থাকতে হইতো, খাইতে হইতো। জাহাজেও নিজে রান্না, মাটিতেও কি নিজে রান্না, মক্কা মদিনাতেও নিজে রান্না, এমন ছিল। আর এই জাহাজের বিপদ, ভয়, আতঙ্ক, তুফান, ঝড়, সে তো বলাই বাহুল্য। উনি বলছে ওই বইতে যে একটা জাহাজে, পানির জাহাজে আমরা 1500 যাত্রী হাজি রওনা দিছি। 1500 যাত্রী, একটা গরু ছাগলের ভেড়া বকরির মূল্য আছে, তাদের কাছে একটা মানুষের ওইটুকু মূল্য ছিল না, একটা ভেড়া বকরির যতটুকু ইজ্জত আছে। এই পুরাটা জাহাজে 7টা না 8টা মাত্র টয়লেটের ব্যবস্থা, মানুষ হলো 1500। আর এইটা তো কোনো 2-4 ঘন্টার সফর না, 17 দিনের 18 দিনের সফর, জাহাজেই থাকতে হইতো। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো, তো উনি একটা কথা লিখছে সুন্দর, কয় যে উনি এই বর্ণনাটা তুলে ধরে বলছেন যে এই লোক কষ্টের বর্ণনা, অনেক কিছু লিখছে, তো লিখে একটা কথা লিখছে যে এবার শুনেন হাজিদের হালাত, হাজিদের জিকির, তাসবিহ, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি দেখছি আমি ঘুরে ঘুরে, আমার কাছে মনে হইছে যে এই যে কষ্ট হইতেছে তাদের, এটা তাদের কাছে কোনো বিষয়ই না, এটা কোনো আলোচনারই বস্তু না তাদের, তারা আছে এক অন্য জগৎ।
তারা আছে এক ভাবের জগতে, এক মহব্বতের জগতে, এক ইশকের জগতে, যে আমি আমার মালিকের ঘরে যাইতেছি, আমার আল্লাহর ঘরে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী, আমরা মদিনায় গেলে এই ঘটনাটা বলি হাজীদেরকে, যে উহুদের যুদ্ধের দিন উনি শুনছে ওনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করছে। তখন উনি ছুটছে মদিনা থেকে মহিলা, তো পথে উনি শুনছে চারজন ওনার ঘনিষ্ঠ মানুষ, স্বামী, বাবা, সন্তান, ছেলে শাহাদাত বরণ করছে। ওনার প্রশ্ন একটাই, মা বালু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির অবস্থা কি বলো, তার অবস্থা কি বলো। চারজনের মৃত্যু, একজন মহিলার আশ্রয় বিশেষ, আল্লাহই সহায়, দুনিয়াবি তার একটা উসিলা হইল এই চারজন, হয় বাবা, নয় স্বামী, নয় সন্তান, নয় ভাই, এই চারজনই শাহাদাত বরণ করছে। কিন্তু মহিলার কথা হইলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হালাত। তো যখন উহুদের প্রান্তরে গিয়া নবীজিকে রক্তাক্ত অবস্থায় আহত কিন্তু জীবিত তখন দেখছে, তো তিনি বলছেন, এই হাদিসে শব্দটা স্পষ্ট আছে, অকুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আপনাকে দেখার পরে আমার সব মুসিবত সহজ হয়ে গেল, মানে আমি সব ভুলে গেলাম। তো আল্লাহর ঘর যখন তারা দেখতো আইসা এইভাবে 1.5 মাস 1 মাস, কারণ জাহাজের জন্য অপেক্ষা, ওই লিখছে কয় যে আমরা হজ্জের উদ্দেশ্যে রওনা দিছি 1929 সালে, কোন দিন? যেদিন রমজানের ঈদের চাঁদ উঠছে সেদিন ঈদের নামাজ পড়ে খানা দানা খাইয়া জোহরের নামাজের পরে মহল্লাবাসী আমাদেরকে বিদায় দিছে হজ্জের উদ্দেশ্যে। ঈদের দিন পহেলা শাওয়াল শুরু হইতো সফর, আরেকবার ফিরে আসতো মহরম মাসে, সফর মাসে, বাঁচলে কারো আরো বেশি সময় লাগতো তাইলে। কিন্তু ভালোবাসাটা কি, যে আল্লাহর ঘর দেখছে, আল্লাহর ঘরের সামনে আসতো সব ভুলে যাইত, সব দুঃখ বেদনা ভুলে যাইত। তো আপনাদের কাছে আমার প্রথম কথা হলো এটা, এই আমরা 10 জন 5 জন একজন, সবচেয়ে বড় বিষয় হলো প্রথমেই মনে রাখতে হবে এই সফর, একে তো আমার নিজ দেশেই আমরা যদি কুমিল্লার থেকে নোয়াখালী যাই তো হাজারো পেরেশানি, কুমিল্লার থেকে ঢাকা যাই পেরেশানি। আমাদের এই দাউদকান্দির রোডটাতে আপনারা কে কোথাকার আমার তো সব জানা নাই, কিন্তু আমাদের কুমিল্লা কাশপুর ব্রিজের পরে যখনই আমরা দাউদকান্দি বা মেঘনার টোলের কাছে আসি, প্রায় দিনে, আমি আসার আগেও প্রায় দিনে রাত্রটা শেষ হয়ে যায়, 6 ঘন্টা 8 ঘন্টা 7 ঘন্টা জ্যামে 2-4 ঘন্টা করে থাকতে হয় আমাদের। তাহলে এটা পেরেশানি কি পরিমাণ।
তাইলে সফর পেরেশানি। দুই নাম্বার কথা হইল এই সবটা পেরেশানি আল্লাহর জন্য। আমি যদি এই সফরে মারা যাই আল্লাহর জন্যই মরে গেলাম, আমি যদি আহত হই আল্লাহর জন্যই আহত হইলাম। আমার যত দুঃখ কষ্ট বেদনা অস্থিরতা সব আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। বিনিময়ে যদি আল্লাহ যদি বলে বান্দা, আমি যদি বলি আল্লাহ সব আপনার জন্য, আল্লাহ যদি বলে বান্দা আমিও তোকে নিলাম আমার জন্য, খালাস। এরপরে আর থাকে কি? এরপরে আর কি থাকে? তাইলে এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যে আল্লাহর জন্য হজ করলো, গুনাহমুক্ত হজ করলো। দুই জিনিস জরুরি, এক আল্লাহর জন্য হবে, দুই গুনাহমুক্ত হবে। গুনাহমুক্ত আল্লাহর জন্য যার হজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা দিছে, মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেভাবে প্রসব হয় নিষ্পাপ, আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণ নিষ্পাপ করেই ফেরত দিল। মানে সে আরাফাত থেকে ফিরে আসবে ওই অবস্থায় যে অবস্থায় মায়ের পেট থেকে বের হইছে। আমি আরবীয় অনেক লোকরে আপনার এই আরাফার ময়দান থেকে আসার সময় পুলিশের লগে কথা বলছে আরবিদের, তারা বলে মারহাবান ইয়ামান ওয়ালাদাতহু উম্মু। যারা বোঝে তারা তো বুঝ, মানে অর্থাৎ এরা বলে যে ধন্যবাদ হে ভাই আপনাকে, যাকে তার মা অদ্য প্রসব করলেন, মানে আজকে তার মা যেন তাকে কি দিলেন, জন্ম দিলেন, মানে আপনি আরাফাত থেকে কি করলেন, ফেরত আসলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি সবচেয়ে বড় মিথ্যাবাদী, ওই ব্যক্তি সবচেয়ে বড় বদনসিব, যে মনে আরাফার ময়দানে অবস্থান করলো, আল্লাহর কাছে দোয়া মাফ চাইলো, অথচ আবার মনে মনে ভাবতেছে আমারে মনম আল্লাহ মাফ করে নাই। নবীজি বলছেন একেবারে দুর্ভাগা, আরাফার ময়দানে হজ্জের দিন অবস্থান করছে, গুনাহ মাফ চাইছে, অথচ আল্লাহ মাফ করে নাই। বেটা তুই ভাবলা কেমনে, আল্লাহকে তুমি এরকম ভাবলা কেমনে? হ্যাঁ, মানে হইলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ উৎসাহ দিছেন যে যাকে আল্লাহ আরাফার ময়দানে নিছেন বা নেবেন ইনশাআল্লাহ, তাকে যেন আল্লাহ মাফ করার জন্যই নিছেন। তোমাকে বান্দা আমি মাফ করার জন্যই আনছি, এখানে মাফ করব বলেই আনছি। এজন্য এটা পুরাপুরি আমার অনুরোধ। আমি আলহামদুলিল্লাহ যতবারই আসি, আসা যাওয়ার ক্ষেত্রে আমার একটাই কথা, আমি যেখানেই যা বলি হাজিদেরকে, আমার কথা হইলো এখানে আপনাকে আমনে বাংলাদেশে আমরাও আমাদের ঘরের বিবির রান্নার মধ্যে এসকাল করি কিনা, তো তুমি এটা কিতা রাঁধছো আজকে, এটা সবসময় কেরুম রান্ধো আজকে, এটা কি রান্নলা? তাইলে আমরা ঘরের আপন বিবিরও তো কি করি, এসকাল করি। তাহলে এখানে এগুলো না খুঁজে খোঁজা দরকার যে আমি যে উদ্দেশ্যে আসছি, যে উদ্দেশ্যে আসছি, এই উদ্দেশ্যটা কিভাবে সুন্দরভাবে হাসিল হবে, আমার হজ কিভাবে দামি হবে, আমার হজ কিভাবে সুন্দর হবে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা এই দৃষ্টিতে এখানে এটা দেখবেন, এখানে কিছুর লগে যুক্তি মিলাইবেন না। এখানে হজ মানে দেওয়ানা, দেওয়ানা কি করে, শুধু ঘুরে।
পাগল কি করে? ঘোরে। দেওয়ানা কি করে? ঘোরে। আশেক কি করে? ঘোরে। আমরা কিতাবে পড়ছি ওই যে লায়লা মজনুর প্রেমের কাহিনী, এটা তো আরবিতেও আছে এই কাহিনীটা। ওই মজনুর নাম ছিল মূলত কায়েস। তো সে লায়লার বাড়ি যেটা, এটা চারদিকে ঘুরতো। তারে বলতো তুমি এনে ঘুরো কেন? কয় যে এর ভিতরেই তো আমার লায়লা আছে। তো হজ মানে আশেকানা, দেওয়ানা, অর্থাৎ একবার আল্লাহর ঘর, একবার সাফা মারওয়া, একবার মিনা, একবার আরাফা, আরেকবার আসতে হবে মুজদালিফা, আবার আসতে হবে মিনায় পাথর মারা, আবার আসতে হবে মক্কা শরীফ আপনার তাওয়াফ করা, আবার সাফা মারওয়ায় সাই করা, আবার ফিরে যাওয়া, ফিরে গিয়ে আবার পাথর মারা। আচ্ছা, এতগুলো টাকা খরচ করে আইলাম, ওদের নিরিবিলি চুপচাপ ইবাদত না করবো, আমি এদিকে ঘুরা, হেন থেকে কয় হ্যাঁ, হেন থেকে কয় হ্যাঁ, হেন থেকে কয় হ্যাঁ। এর মানে কি? মানে এটাই দেওয়ানা, এটাই হজ। দেওয়ানাটাই কি হজ, এই ঘুরাটাই কি হজ, এই ঘুরাটাই ইবাদত। এই জন্য হজ মানে একটা আশেকানা দেওয়ানা ইবাদত। এখানে আপনার ভালোবাসাটাই বড় বিষয়, মহব্বতটাই বড় বিষয়। এই জন্য আপনাদের প্রত্যেকের অন্তর ইনশাআল্লাহ কোনো যুক্তি কোনো কিছু দেখাবেন না, বরং আল্লাহর কাছে নিজেকে তুলে দেন, আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করেন, বারবার বলেন যে আল্লাহ আপনি সহজ করে দেন। দেখেন সব আমলের জন্য নিয়ত জরুরি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাইলে একমাত্র ইবাদত হজ, যেই ইবাদতের জন্য খুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু এটাই ভাবেন, যেখানে নবীজি তার জীবনে কোনো দিন কোনো আমলে এক জাররা বিন্দু পরিমাণ শিখি পরিমাণ কমতি করে নাই, উনি কমতি করলে উম্মত শিখবে কার থেকে? তাহলে তিনি যাই আমল করছেন তা পূর্ণাঙ্গ করছেন। কি বলেন, পূর্ণাঙ্গ করছেন না? তো সেই নবী বলছেন একমাত্র আমল হজ, সেখানে নবীজি দোয়া শিখাইছেন, নিয়ত করে বলছে আল্লাহ আপনি সহজ করে দেন, কবুল করেন। এইটা আর কোন আমলের মধ্যে আসেনি এই কথাটা যে আল্লাহ আমি 4 রাকাত জোহরের ফরজের নিয়ত করলাম, আপনি সহজ করে দেন, কবুল করেন, এটা আছে কোথাও? আল্লাহ আমি সারা দিনের 16 ঘন্টার রোজা আমি নিয়ত করলাম, আপনি সহজ করে দেন, না, কোথাও নাই এ কথা। কিন্তু হজ যে বাস্তবিক অর্থেই কঠিন কিছু বিষয়, কষ্টের বিষয়, এটাকে যে আপনাকে মানতেই হবে। আমনেরে কোম্পানি না, কোম্পানির আব্বা চেষ্টা করলো, আমনে কোম্পানির 14 গোষ্ঠী চেষ্টা করলো, মুজদালিফার থেকে আপনি যদি 7টা মহাদেশের বাদশাহ হন, আপনারা হাইটে আইতে হবে। এই 7-8 কিলোমিটার আপনাকে পাথর মারার জন্য হাইটে আসতে হবে। তাই আপনি আপনারা কোত্থেকে বাস এনে দিব? এখানে 30 লক্ষ মানুষের সাথে আপনি কাবজাব করলে হবে কেমনে? আপনার দায়িত্ব আল্লাহর হাতে তুলে দেওয়া। নাহলে বুড়া এরম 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 বাঁকা হই না মানুষ আছে না, এনে হজে আসছে, হে কেমনে হজ করে?
সে কিভাবে হজ করলো? অচল মানুষ, বুড়া মানুষ, হ্যাঁ তুত্তুরে বুড়া মানুষ, তো সে কেমনে হজ করে? আল্লাহ করায়, আল্লাহ করায়। তাইলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মহব্বতের সাথে আপনারা দিল থেকে ইনশাআল্লাহ প্রস্তুতি নেন মানসিকভাবে। এই কয়টা দিন, কালকে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার দিন ইনশাআল্লাহ নিয়ে যাবে গা কোথায়? মিনায়। সব হাজি চলে যাইতে হবে, সব হোটেল খালি হয়ে যাবে। তাইলে শনি, রবি, সোমবার, আর মাত্র 3টা দিন, মঙ্গলবার চলে যেতে হবে। আপনারা এই 3 দিন তাওয়াফের চক্করে চক্করে যে কয়দূর যে দূর তাওয়াফ করেন তাওয়াফ করেন, করে হজের জন্য তাওয়াফ বন্ধ করেন না, তাওয়াফ একটা হলেও করেন। করতে গিয়ে এই তাওয়াফের 7 চক্করে এক দোয়াই করেন, আল্লাহ আমার হজ সহজ করে দেন, আপনি সহজ করে দেন, আপনি সহজ করে, আপনার করে নেন আমার আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায় বান্দা। এভাবে আল্লাহর কাছে কি করতে থাকেন? মহব্বত করে বলতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ সহজ করেই দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই হলো আমার এক কথা। দ্বিতীয় এবং শেষ কথাটা হলো যে হজ্জের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে আমরা এখান থেকে মঙ্গলবার দিন মিনায় নেওয়া হবে। তো মিনায় রাত্র মঙ্গলবার, আমি মানে বুঝার সুবিধার্থে বার কইতেছি আর কি, মঙ্গলবার রাত্র বুধবার বিকাল বা সন্ধ্যা পর্যন্ত থাকবে। আমল কি? স্বাভাবিক নামাজগুলো পড়া এবং দোয়া, তাসবিহ, তাহলিল করা, নিজের তাসবিহ জিকির করতে থাকা, এই আমল। এরপরে বুধবার দিন সন্ধ্যাবেলায় আরাফাতের ময়দানে নেওয়া হবে। বৃহস্পতিবার দিন হলো হজ, মানে আরাফা, 9 জিলহজ। ওই দিনও সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত টানা শুধু আপনার জিকির, তাসবিহ, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটির মধ্যে সময় কাটাবেন। আবার আরাফাত থেকে মুজদালিফায় রাত্রে, যত রাত্রে আসেন মাগরিব এশা আইসা পড়বেন। মাগরিব এশার নামাজ মুজদালিফা এসে পড়তে হবে। আরাফাতে সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ার কি নাই? অনুমতি নাই। আচ্ছা, এরপরে ফজরের নামাজ পড়ে মুজদালিফায় কিছুক্ষণ সময় আপনার দোয়া কান্নাকাটি করতে হয়। এরপরে আবার হাঁটা শুরু করে একদম আপনি যে কোনাখান দিয়ে বাইরন, আপনি হারাইতেন চাইলেও হারাইতেন পারতেন না, মানে আপনি ইচ্ছা করে বেরো যদি আপনি হারাইয়াই করতে হারাইবেন, আপনি হারাইতেবেন না। আপনারে যেখান দিয়ে বের হন, আপনি যেখানেই থাকেন, পুলিশরা এবং আপনার লাইনে আপনারে কোথায় নিয়ে যাবে? জামারাতে নিয়ে যাবে, পাথর মারার জায়গাতে নিয়ে যাবে। তো পাথর মারার জায়গাতে নিয়ে গিয়ে যদি আপনি পুরো দলও হারাইয়া ফেলেন, কথার কথা কেউরে না পান, তাহলে আপনি এতটুকু বলবেন পুলিশের মক্কা হারাম, হারাম মানে হারাম কোন দিকে, মক্কা কোন দিকে, কেউরে না পান মক্কায় তাই চিনবেন। আপনি হারাম শরীফে যখন আইয়া আসবেন কথার কথা, তখন তো আপনি বুঝবেন যে একটা আইডিয়া করতে পারবেন আপনার হোটেলটা কোন দিকে, তাহলে আপনি আপনার হোটেলে চলে আসতে পারবেন। ওইখান থেকে কম মুআল্লিমরা, গ্রুপ লিডাররা, ওনারা আপনার একটা কি করবে, ব্যবস্থা করবে। কারণ এর পরের দিনের হলো পাথর বাড়া, পরের দিন এর মধ্যে কোরবানি করা, এটা তো আপনাদের ওনাদের দায়িত্ব। মাথা মুন্ডন করা, এখানে চারিদিকে কি আছে? সেলুন আছে, আপনি সেলুনে মাথা কামাই নেবেন, কথা জিজ্ঞাসা।